বরঞ্চ দুর্নীতিগ্রস্ত এবং ত্রুটি যারা করেন তাদের বাঁচানোর চেষ্টা করেন।
এরপরও পিজি এন্ট্রান্স এন্ট্রান্সেও স্থগিতাদেশ, পিজি এন্ট্রান্সে।
এটা তো অ্যাকশনের একটা পার্ট। সামগ্রিকভাবে কেন্দ্রীয় সরকার যে অ্যাকশনগুলো নিচ্ছেন, পশ্চিমবঙ্গে এই ধরনের ক্ষেত্রে কোনো অ্যাকশন কখনো না। এইখানেই কেন্দ্রীয় সরকার মোদিজি সরকারের সঙ্গে পিসি সরকারের তফাৎ।
আজকে মনীষীর মাল্যদান করলেন।
না, আজকে আত্মবলিদান দিবস। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে তৎকালীন যারা দেশের শাসক হতে চেয়েছিলেন, তিনি যেহেতু কাশ্মীরের জন্য লড়াই করেছিলেন, তাকে কার্যত খুন করা হয়েছে, স্লো পয়জন করে খুন করে বিনা চিকিৎসায় তাকে শ্রীনগরে আটকে রাখা হয়েছিল এবং কার্যত তাকে বিনা চিকিৎসায় কাশ্মীরকে ভারতবর্ষে রাখার জন্য তাকে আত্মবলিদান দিতে হয়েছে। তাই আজকের দিনটি মৃত্যু দিবস নয়।